ওই বর, বর আমাকে জড়িয়ে ধরে ঘুমান না।
কেন তোমাকে জড়িয়ে ধরে ঘুমাতে হবে কেন?
জড়িয়ে ধরে ঘুমালে নাকি বেবি হয়? আপনি আমাকে জড়িয়ে ধরে ঘুমান, আমাদেরও বেবি হবে।
কে বলেছে তোমাকে এসব কথা পিচ্চি?
আমি কি জানি না মনে করেছেন? আমি তো সবটাই জানি, উল্টো আপনিই বুঝতে পারেন না।
আমি জানি তুমি কেমন কি বুঝছো, কিন্তু হুটহাট করে মাঝে মধ্যে এমন এমন সব কথা বলো যার জন্য কনফিউশন লাগে।
কেন কনফিউশন লাগবে না কেন? আমি তো প্রায়ই এসব কথা বলি। আমি যেটা জানি না সেটা আপনার কাছ থেকে জেনে নেই। আর আপনিই তো বলেছেন যদি কিছু জানার ইচ্ছা হয় তাহলে আপনাকে বলতে, তাহলে বলবো না কেন?
বলতে তো বারণ করিনি, কিন্তু হুটহাট করে এমন এমন জায়গায় এমন এমন সব কথা বলে ফেলো যার জন্য আমাকে লজ্জায় পড়তে হয়। আর তুমি কোনো কারণ ছাড়া কিংবা কেউ জিজ্ঞেস না করতে বললেও কৌতূহল বশত ছাড়া কোনো কথা বলো না। এখন বলো, এসব কথা তোমাকে কে শিখিয়ে দিয়েছে আর কে বলতে বলেছে?
ঈশান কথাটা জিজ্ঞেস করতেই তুষি হক চুকিয়ে গেল। ও বুঝতে পারল ঈশান বিষয়টা ধরে ফেলেছে, তাই তোতলাতে তোতলাতে বলল,
কই কেউ বলেনি তো, আমার ইচ্ছে হলো তাই বললাম। কেন, আমি কি আপনাকে এসব কথা বলতে পারি না নাকি?
না, কেন বলতে পারবে না? আমি জানি তুমি এসব বলতে পারো কিনা, তাছাড়া তোমার তো বলার অধিকার আছে। এখন বলো, এসব তোমাকে কে বলেছে?
না মানে আমার ইচ্ছে হয়েছিল তাই আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম যে বেবি কি করে আসে, তাই।
হ্যাঁ তাই, তারপর কি?
সব সময় এরকম আগেই প্রশ্ন করেন কেন? আমাকে কি একটু সুযোগ দিবেন না বলার? আর বলার আগেই যদি আপনি বাধা দেন তাহলে কি আমার লজ্জা লাগে না বলেন? আপনি জানেন এমনিতেই আমার সব কিছু বলতেই একটু কেমন যেন লাগে আপনার কাছে বলতে।
কেন এত লজ্জা লাগে কেন তোমার?
কেন লাগে মানে আপনি জানেন না? এসব কথা কি এত সহজে বলা যায় নাকি? এসব কথা বললে তো লজ্জা লাগবে। তাহলে আপনি কেন জানেন না? আর সব সময় আপনি আমার লজ্জাটা বাড়িয়ে দেওয়ার জন্য এসব কথা বলতেই থাকেন, এরকম প্রশ্ন করতেই থাকেন। একদম এসব বলবেন না আমাকে, আমাকে সময় দিবেন, না হলে কিন্তু আমি বলবো না।
আচ্ছা সময় দিচ্ছি, এখন বলো কে তোমাকে কি বলেছে আর এসব মাথায় আসলো কোথা থেকে? আমি জানি তোমার মাথায় এসব কখনো আসবে না, কারণ যেখানে তুমি স্বামীর ভালোবাসাটাকে কি সেটাই বুঝতে পারোনি, আর এখন হুটহাট করে এরকম কথা বলতেছো।
ঈশান জানে তন্নিকে এই কথাগুলো হয়তো কেউ শিখিয়ে দিয়েছে, না হলে কারো মুখ থেকে শুনেছে। তাই ঈশান বিষয়টা বুঝতে পেরে ওর মুখের দিকে তাকিয়ে রইল। তন্নি তো লজ্জায় পুরো লাউ ডগার মতো লতিয়ে পড়েছে, ওকে কিছু বলতে পারছে না। ঈশান এবার উঠে গিয়ে ওর একটা হাত ধরে টেনে এনে তারপর বিছানায় বসিয়ে দিয়ে ওর মুখোমুখি বসে মুখের দুই পাশে হাত রাখলো। তারপর ওর চোখে চোখ রেখে বলতে লাগলো,
আমি জানি আমার পিচ্চি বউটা আমাকে অনেক বেশি ভালোবাসে। কি হলো, বাসে তো?
তন্নি মাথা নেড়ে হ্যাঁ সূচক উত্তর দিতেই ঈশান একটা মুচকি হাসি দিয়ে ওকে আলতো করে বুকের সাথে জড়িয়ে নিল ভয়টা কাটানোর জন্য। ও লজ্জা পাচ্ছে, লজ্জায় মুখটা লাল হয়ে আছে। তন্নি পিচ্ছি হলেও ওর মধ্যে কিছুটা ম্যাচুরিটি আছে, আবার কিছুটা নেই, যার জন্য অনেক কিছুই জানে না, আবার কিছু জানার জন্য আগ্রহ ওর মধ্যে সব সময় লেগে থাকে। আর ঈশান বিয়ের পর ওকে অনেক বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু যেটা বোঝে না হুটহাট করে জিনিসগুলো কেন্দ্র করে কিউরিসিটি থেকেই সবার সামনে এমন এমন কথা ঈশানকে জিজ্ঞেস করে ফেলে, যার জন্য ওকে লজ্জায় পড়তে হয়। তাই ঈশান ওকে বলেছে যদি কিছু বলার থাকে, কিছু জানতেই হয়, তাহলে যেন একান্ত ওকে বিষয়টা বলে। তারপর থেকে তন্নিও সেটাই করে। তন্নি কথা বলছে না, তাই ঈশান ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো,
কি হলো, আমার পিচ্চি বউটার খুব বেশি লজ্জা লাগতেছে?
না মানে আসলে হ্যাঁ, একটু লাগতেছে।
আগে তো এরকম লজ্জা লাগতো না, আগে তো ঠিকই আমার কাছে দৌড়ে আসতে, তখন লজ্জা লাগেনি কেন?
আগে লজ্জা লাগবে কি করে? তখন তো আমি আপনাকে ভাইয়া বলে ডাকতাম, আর এখন তো আপনাকে বর বলে রাখি, তাহলে তখন লজ্জা লাগবে কি করে?
তাই? তাহলে এখন ওইভাবেই বলো, আগে যেমন করে আবদার করতে। এখন এখানে লজ্জা পাওয়ার কিছু নেই। আর আমি তো তোমার বুকের সাথে জড়িয়ে ধরে রেখেছি, তাই না? তাহলে এত লজ্জা পাচ্ছ কেন? আমি তো তোমার মুখের দিকে তাকাইনি, মুখের দিকে তাকালে না তুমি লজ্জা পাবে।
আমি জানি এই কথাটা একটু লজ্জাজনক, ওই জন্যই লজ্জা লাগতেছে। আর তারপর আপনি আমার লজ্জাটা বাড়িয়ে দেওয়ার জন্য এরকম করে বলতেছেন, তাই না? একদম এসব কথা বলবেন না, তাহলে কিন্তু সত্যিই আর বলবো না।
আচ্ছা ঠিক আছে, তোমাকে বলতে হবে না, আমি আর তোমাকে জিজ্ঞেস করব না। আর তুমিও কিছু জিজ্ঞেস করলে ঠিকমতো উত্তর দিতে পারো না, তাহলে আর তোমাকে জিজ্ঞেস করে লাভ কি? আর তুমি এরপর কিছু জানতে এসো, আমিও তোমাকে বলে দিব না।
এই না না, একদম না। আমি বলতেছি তো, আমি আপনাকে জিজ্ঞেস করব, আর এখন বলবো, প্লিজ আপনি রাগ করবেন না, আমি একটু সময় দিন, আমি বলতেছি।
আপনারা কি ভাবছেন এখানে কি হচ্ছে? তন্নি আর ঈশান স্বামী স্ত্রী, সেটা ওদের কথাতেই হয়তো বুঝতে পেরেছেন। আর তন্নি ঈশানের খালাতো বোন ছিল। তন্নির আম্মু হুটহাট করে কিছুদিন আগে অসুস্থ হয়ে পড়েন, তার কিছুদিন পর মারা যান। তন্নির আম্মু ঈশানকে খুব ভালোবাসতেন, বলতেন বড় হলে ওনার মেয়েটাকেই ঈশানের সাথে বিয়ে দেবেন। আর ঈশানের আব্বু আম্মু তন্নিকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসত, কারণ অন্যদের মেয়ে ছিল না, আর ভালোবাসাটা একটু বেশি প্রকাশ পেত। তাই ওদের বাসাটাও কাছাকাছি ছিল, তাই তন্নির ওদের বাসায় যাওয়া আসা করতো। ঈশান ওকে বোন হিসেবে ভালোবাসলেও এখন বউ হিসেবে ভালোবাসে। তো তন্নির আম্মু মারা যেতেই তন্নি অনেকটা কান্নাকাটি করতো, নিজেকে শান্ত করতে পারতো না, আর ওকে একমাত্র ঈশানই শান্ত করতে পারতো। ঈশান জানতো পিচিটার এখন কি দরকার, কি করলে ও শান্ত হবে। আর তন্নি আম্মু মারা যাওয়ার পর থেকে ঈশান ওকে সবসময় বুকের সাথে আগলে রাখতো, সেটা বোন হিসেবেই। কিন্তু একটা সময় বাইরের মানুষ বলা বলি করতে থাকে, এত বড় একটা মেয়েকে এরকম করে বুকের সাথে জড়িয়ে ধরে রাখে, সবসময় বোঝানোর চেষ্টা করে ওদের মাঝে উল্টাপাল্টা কিছু একটা হয়ে যেতে পারে। মানুষের এমন ধারা কথা শুনে তন্নির আব্বু ওকে এখান থেকে নিয়ে যেতে চাইলে ঈশানের আম্মু বলেছিল,
ভাই, আপনি তন্নিকে কোথাও নিয়ে যেতে পারবেন না, ও আমার বাসাতেই থাকবে।
বোন, তুমি বুঝতে পারছো না, এটা হয় না। তোমার ঘরের প্রাপ্তবয়স্ক একটা ছেলে আছে, এখন যদি আমার মেয়েটাও এখানে থাকে তাহলে বাইরের মানুষ নানান কথা বলবে।
লোকে যেন কিছু বলতে না পারে আমি সেই ব্যবস্থাই করব।
তুমি মানুষের কথা কখনো বন্ধ করতে পারবে না।
আচ্ছা ভাইয়া, তন্নিকে ঈশানের বউ করে নিলেই তো ও এ বাসাতেই থাকতে পারবে, তাতে আর বাইরের কেউ কিচ্ছু বলতে পারবে না।
আম্মুর কথাতে ঈশান অবাক হয়ে গিয়েছিল আর বলেছিল,
আম্মু, এটা কি করে সম্ভব? আমি ওকে বোনের চোখে দেখি, তাহলে খালাতো বোনকে কেউ কি করে বিয়ে?
আব্বু, এখন অনেক হচ্ছে খালাতো ভাই বোনের মাঝে বিয়ে, এটা অস্বাভাবিক কিছু নয়। আর তুমি যদি এখন বিয়েতে বারণ করো তাহলে তন্নির আব্বু ওকে নিয়ে যাবে, আর এই মা মরা মেয়েটা একা একা কি করে থাকবে বলো? আব্বু, আমি তোমার কাছে রিকোয়েস্ট করে বলছি, প্লিজ তুমি আর অমত করো না।
আম্মুর কথাটা ঈশান ফেলতে পারেনি। তার উপর তন্নির মুখের দিকে তাকিয়ে ওকে বিয়েটা করেই নিয়েছিল। বিয়ের পর একটা মাস ঈশান তন্নির কাছে আসেনি। আর ঈশানের আম্মুর থেকে পিছিটা জানতে পারে বিয়ের পর মেয়েদের স্বামীর কাছে থাকতে হয়। তখন তন্নি অনেক কান্নাকাটি করলে ঈশান ওর সাথে ব্যাটেই থাকে। ঈশান তন্নিকে বুকে নিয়ে ঘুমালেও ঈশান ওর সাথে কখনো স্বামী স্ত্রীর সম্পর্কটা স্থাপন করেনি, তাই ওদের মাঝে তেমন কোনো গভীর সম্পর্ক হয়নি। আর ঈশান তন্নিকে মাঝে বলে দিয়েছিল ওর যখন যা প্রয়োজন আর যেটা জানতে ইচ্ছে হয় সেটা যেন ঈশানকে বলে, তাই তন্নিও তেমনটাই করে। ওকে এসব বিষয় জিজ্ঞেস করে আর আজকেও তেমনটা করলো। কিন্তু ঈশান জানে এ কথাগুলো নিজের নয়, কারো মুখ থেকে শুনেছে। তার উপর ওর মধ্যে কিউরিসিটিটা একটু বেশি, যে কথা জানে না সেটা যদি কারো মুখ থেকে শোনে তাহলে সেটা ঈশানকে জিজ্ঞেস করবে। তো তন্নি কথা বলছে না দেখে ঈশান ওর মুখটা তুললো, তারপর ওর কপালের ঠোঁট জোড়া ছোঁয়াতেই তন্নি চোখ খুলে তাকালো। তখন ঈশান বলল,
কি হয়েছে এখন ঠিকঠাক করে বলতো। যদি না বলো তাহলে অনেক বেশি রাগ করব। আর রাতে কিন্তু তোমাকে বুকে নিয়ে ঘুমাবো না, সেটা কি তোমার জন্য খুব ভালো হবে?
এই না না বলতেছি, আপনি খালি সব সময় আমার উপর রাগ দেখান, একটুও বোঝার চেষ্টা করতে পারেন না। আপনার পিচ্চি বউটার কষ্ট হয়।
ওই জন্য পিচিটাকে সবসময় বুকে রাখতে চাই, কিন্তু তুমি এমন এমন কাজ করো মাঝে মধ্যে যার জন্য নিজের উপরই খুব রাগ হয়।
তার মানে এখনো আপনার আমার উপর রাগ হইতেছে, তাই না? একদম রাগ দেখাবেন না প্লিজ, তাহলে আমি খুব কষ্ট পাবো।
ওকে দেখাবো না। এখন বলো তোমাকে এই বিষয়ে কে বলেছে?
কে আবার বলবে? আম্মু বলেছে। আম্মু সকালে বলতেছিল জড়িয়ে ধরে শুলে আমাদের নাকি একটা বেবি আসবে খুব শীঘ্রই। আমি বলেছিলাম কি করে, তখন আম্মু বলেছিল আপনার কাছ থেকে আদর চাইতে হবে, তারপর আপনি আমাকে জড়িয়ে ধরে ঘুমালে, আমাকে অনেক বেশি ভালোবাসলে নাকি আমাদের একটা বেবি হবে। তাই আমার খুব জানতে ইচ্ছে করছিল জড়িয়ে ধরে শুলে নাকি বেবি হয়, তাই জিজ্ঞেস করলাম, কিন্তু আপনি বলতেছেন না। বলেন, ওই বর জড়িয়ে ধরে ঘুমালে কি সত্যিই বেবি হয়?
আম্মু তোমার সাথে মজা করেছে, আর বেবি ওইভাবে হয় না, অন্য কোনোভাবে হয়, সেটা আমি তোমাকে পরে বলে দিব। এখন আর কোনো প্রশ্ন করবে না, কেমন? তোমাকে যে কাজগুলো করতে বলেছি তুমি সেটাই করবে।
কি কাজ করতে বলেছিলেন বলেন তো? আমার তো মনেই থাকে না, আপনি জানেন না আমি কিছু মনে করতে পারি না, সব সময় খালি ভুলেই যাই। আপনি সহ কিন্তু এখন আমাকে বকা দিবেন না, বলে দিন কি কাজ করতে বলেছিল আমাকে।
কি আর করতে বলেছিলাম? আব্বু আম্মুর খেয়াল রাখতে বলেছিলাম, পড়ালেখাটা ঠিকমতো করতে বলেছিলাম। করতো এগুলো নাকি সবসময় শুধু টিভি দেখো আর ফাঁকিবাজি করে বেড়াও?
না মানে আসলে আব্বু আম্মুর দেখাশোনাটা করি গো, কিন্তু
কিন্তু কি? পড়ালেখাটা ঠিকমতো করতে পারো না তাই তো? আমি জানি তুমি একটা ফাঁকিবাজ, তোমার দ্বারা যে কি হবে সেটা আমার জানতে বাকি নেই। শেষ পর্যন্ত তোমাকে ওই বাবুর আম্মুটাই হতে হবে, তাছাড়া আর কিছু হতে পারবে না।
আমি তো চাই বাবুর আম্মু হতে, আপনি কেন দিবেন না? আপনি এরকম করে বলতেছেন কেন? বাবুর আম্মু হওয়াটা কি অন্যায়?
না, কোনো অন্যায় নয়, কিন্তু তোমার এখনো বয়স হয়নি। আর আমি ভাবছি তোমাকে একটা বাবুর আম্মু করে দিলে তুমি তাকে নিয়ে ব্যস্ত থাকবে, আর পড়ালেখাটা তোমার দ্বারা হবে না, সেটা আমি খুব ভালো করে বুঝতে পারতেছি।
হবে হবে, খুব হবে। আপনি জানেন না আমি কত ভালো একটা মেয়ে। আমি একবার যেই জিনিস পড়ি মনে থেকে যায়, কিন্তু এই পড়ার কথাটাই মনে রাখতে পারি না।
আসল কথাটা যখন মনে থাকে না, তাহলে যখন বেবি হবে হুটহাট করে তো বেবির কথাটাও ভুলে যাবে। মাঝে মধ্যে তো আমার কথাই ভুলে যাও, ওই জন্য অফিসে যাওয়ার পর তুমি মনে রাখতে পারো না তোমার একটা হাজব্যান্ড আছে, তার সাথে কথা বলতে হবে, তাকে একটাবার কল করতে হবে, জানতে হবে সে দুপুরে খেয়েছে কিনা।
তার জন্য তো সরি বলি, তারপরও আপনি রাগ দেখান কেন? এইগুলো মনে রাখতে না পারলে সেটা কি আমার দোষ বলেন?
দোষ নয়, তবে এগুলো তো মনে রাখতে হবে, তাই না বলো? মনে না রাখলে কি করে হবে? এখন কথা না বলে যাও, গিয়ে রাতে রান্না করো। বিকেল হয়ে গেছে, এখন যদি শুরু না করো তাহলে কিন্তু অনেক রাত হয়ে যাবে। আমি বাসায় ফিরে এসে যেন দেখি তুমি সুন্দর মতো পড়ার টেবিলে বসে আছো, কেমন? না হলে কিন্তু অনেক রাগারাগি করব।
বলতে পারি, কিন্তু আমাকে খুব শীঘ্রই একটা বেবি দিতে হবে।
বললাম তো দিব, এখন না পরে দিব। এখন পাগলামি করো না তো।
আপনার কি মনে হয় আমি কি অনেক পিচ্চি? আমি কি অনেক ছোট? এখন আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, তাহলে আমাকে একটা বেবি দিবেন না কেন? কি সমস্যা আমাকে বেবি দিতে? আমি কি সামলাতে পারবো না? লেখাপড়ার কোনো ক্ষতি হবে না, আমি বলতেছি তো খুব শীঘ্রই আমি খুব ভালো একটা রেজাল্ট করব, দেখবেন।
সেটা পরে ভেবে দেখব, এখন যেটা করতে বলেছি সেটা করো গিয়ে।
তো রাতে ঈশান বাসায় আসতে দেখলো তন্নি ওর কথা মতো পড়ার টেবিলে বসে আছে। ঈশান একটা মুচকি হেসে ওয়াশরুমে চলে গেল। তারপর আসতেই তন্নি পড়ার টেবিল ছেড়ে উঠে এসে ঈশানকে একটা তাওয়াল এগিয়ে দিল। ঈশান ফ্রেশ হয়ে ওকে বলতে লাগলো,
যাও, আব্বু আম্মুকে বলো খাবার টেবিলে আসতে বলো। আমি জানি ওরা আমার জন্য না খেয়ে বসে আছে। আর তুমি গিয়ে খাবার দাও, আমি আসতেছি।
তো চারজন একসাথে খাবার খেয়ে নিল। তারপর ঈশান রুমে এসে বিছানায় শুতেই তন্নি পাশে শুয়ে ওর বুকে মাথা রাখলো। ঈশান ওর মাথায় আলতো করে হাত বোলাতে লাগলো।
বর, ওই বর, শোনেন না,
কি হয়েছে বলো পাগলি?
বিকেলে কিন্তু বলেছিলেন আমাকে একটা বেবি দিবেন। এখন একদম কথা ঘোরাবেন না, তাহলে আমি অনেক বেশি কষ্ট পাবো।
আচ্ছা দিব, এখন ঘুমিয়ে পড়ো।
ঘুমিয়ে পড়বে মানে? তুমি আমাকে জড়িয়ে ধরে ঘুমাবে না? তাছাড়া আপনি আম্মু না বলেছিল আমাকে আদর করতে, তাহলে আমাকে আদর করবেন না কেন?
আদর কি করতেই হবে?
করতে হবে মানে কি? আমাকে এক্ষুনি অনেক বেশি আদর করতে হবে, অনেক বেশি ভালোবাসবেন। যদি না করেন তাহলে কিন্তু আমি সত্যিই কান্না করব।
ঈশানের খুব ইচ্ছে হচ্ছিল ওকে আদর করতে। ওদের বিয়ে হয়েছে প্রায় 8 মাসের মতো হয়ে গেছে, এর মাঝে একটা বার ওকে নিজের ভালোবাসার পরশগুলো দেয়নি। হ্যাঁ, ঠোঁটের স্পর্শগুলোর কপাল পর্যন্ত দিয়েছে, কিন্তু ঠোঁটে কখনো যেয়ে উঠতে পারেনি, কারণ ঈশান যায়নি। ওদের মাঝে এত কিছু হোক। তো তন্নি কথাগুলো বলে ঈশানের মুখের দিকে তাকিয়ে রইল। তখন ঈশান ওর মুখের পাশে হাত রেখে ওর দিকে ঠোঁট জোড়া দখলে করে নিল, তারপর কিস করতে লাগলো। ঈশানের এরকম স্পর্শ পেতে তন্নি ওর শার্টটা খামচে ধরলো আর রেসপন্স করতে শুরু করলো। ঈশান ভাবতেই পারছে না পিচ্চিটা ওর সাথে রেসপন্স করছে। তারপর একটা সময় ঈশান ওর ঠোঁট জোড়া ছেড়ে দিয়ে ওর ঘাড়ে আর গলায় কিস করতে লাগলো, যার জন্য তন্নি ঘন ঘন নিঃশ্বাস নিতে শুরু করলো আর অনবরত কাঁপতে লাগলো। ঈশান আবার ওর ঠোঁটে ঠোঁট ডুবিয়ে দিল। তারপর ওকে বিছানায় শুয়ে দিয়ে ওর শরীরের উপর নিজের পুরো ভরটা ছেড়ে দিল। তন্নি ওকে আঁকড়ে ধরার চেষ্টা করছিল। ঈশান বুঝতে পারছে পিচ্চিটা একটু একটু করে উত্তেজিত হয়ে যাচ্ছে। তারপর ঈশান আলতো করে ওর শরীর থেকে কাপড়গুলো সরিয়ে দিতে লাগলো। তন্নি ওকে তখন বাধা দিতে গিয়েও দিতে পারলো না। ভাবতে লাগলো এটাই হয়তো স্বামীর ভালোবাসা। ঈশান ওর শরীর থেকে কাপড়গুলো সরিয়ে দিচ্ছিল আর ওকে কিস করছিল। তারপর ওরা দুজন দুজনকে উন্মুক্ত করে দেয়। তন্নি বারবার ঈশানকে বুকের সাথে জড়িয়ে ধরছিল। ঈশান তন্নির শরীরে কিস করতে লাগলো। তারপর নাভিতে চলে আসলো। তারপর সেখানে কয়েকটা কিস করে, যার জন্য ও ঈশানের চুলটা আঁকড়ে ধরে আর দাঁত দিয়ে নিজের ঠোঁট জোড়া কামড়ে ধরে। ঈশান বুঝতে পেরে তন্নি পুরো পাগল হয়ে গেছে, তাই ওদের শরীরে একটা চাদর টেনে দেয়। তারপর তন্নিকে ভালোবাসে আগলে নেয়। সাথে সাথে তন্নিও চোখের কোনা বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। ও ঈশানকে বুকের সাথে শক্ত করে চেপে ধরে। ঈশান জানে ওর ভালোবাসার পরশের পাওয়া এটাও আনন্দের অশ্রু। তো ভালো থাক ভালোবাসা, দেখা হচ্ছে অন্য কোনো গল্পে।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।